অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর Madani Channel এর দর্শকবৃন্দ, রুহানি চিকিৎসার এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠান শুরু করার আগে দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করব, কেননা নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। সৈয়দ আলম নূরে মুজাসসাম রসুল আকরম হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরা নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর রহমত অবতীর্ণ করেন এবং কিয়ামতের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তাকে দান করবেন। আসুন আমরা সবাই মিলে আমাদের দয়াল নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লু আলাল হাবিব অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ো। তো যখন সাল্লু আলাল হাবিব বলা হয় তখন আমরা কি পাঠ করব? দরুদ পাঠ করব। কিভাবে? সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, বা যে দরুদ শরীফ আপনি পারেন সেটা আপনি পড়ে নেবেন। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা একটি হাদিসে কারিমা শ্রবণ করি। তাজদারে Modina, রাহাতে কলব সিনা, ফৈজ গঞ্জিনা, সাহেবে মুআত্তরে পসিনা, বাইসে নুজুলে সকিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি রোগ যদি কারো হয় আর তাতে যদি কেউ সবর করে তাহলে আল্লাহ তাআলা তাকে এই রোগের প্রতিদান এবং সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল। তখন কেউ বলল, এ কত বড় সৌভাগ্যবান ব্যক্তি যে রোগ ছাড়াই মৃত্যুবরণ করেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার প্রতি আফসোস, তুমি কি জানো না যদি আল্লাহ তাআলা কাউকে রোগে আক্রান্ত করেন তখন তার গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবের ওসিলায় আমাদেরকেও ক্ষমা করে দিক। যারা যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা তাদেরকেও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় শিফা দান করুক আর তাদেরকে আগের চেয়ে ভালো স্বাস্থ্য আল্লাহ তাআলা দান করুক। আর দেখেন, একদিন আমাকে আপনাকে সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়ায় যে এসেছে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে কোনো না কোনো বাহানায়। রোগও একটি বাহানা আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা আমরা জানতে পারলাম, আল্লাহ তাআলা কাউকে রোগে আক্রান্ত করেন তখন আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা এই হাদিসে কারিমার মর্ম আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি Madina, কল শুনিয়ে দিন।
আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আমারও যে ঘাড় আর মাথার ভিতরে হয়েছে, মানে খালি তিলিক করে, ব্যথা করে।
আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনাকে জানিয়ে দিচ্ছি রুহানি চিকিৎসা।
আপনি প্রিয় ইসলামী ভাই চলতে ফিরতে উঠতে বসতে ইয়া মুঈদু ইয়া মুঈদু ইয়া মুঈদু আপনি পাঠ করুন। আল্লাহ যদি চায় তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। ঘাড় ও মাথায় যে চিলিক মার মারে আপনার বা যে সমস্যা আছে এই সমস্যা দূর হয়ে যাবে। প্রিয় ভাই, আবার বলছি আপনাকে ইয়া মুঈদু ইয়া মুঈদু চলতে ফিরতে উঠতে বসতে আপনি পাঠ করতে থাকুন। জি ভাই, দ্বিতীয় কল শুনিয়ে দিন।
ভাই, আমি আশাপুর বলছিলাম কালীগঞ্জ থেকে। সমস্যা হচ্ছে ওই আমার মেদ একটু বাড়ছে, এই মেদটা একটু কিভাবে আমি রোগী চিকিৎসা একটু পাইতে পারি একটু যদি বলতেন।
ভাই, এর জন্য আপনাকে সুন্নত অনুযায়ী বসে খাবার আপনাকে খেতে হবে। সচরাচর অনেক এমন ইসলামী ভাই রয়েছেন যারা পালাথি মেরে বসে ওনারা খান, তো যার কারণে মেদ ভুঁড়ি বেড়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে খানা খাবার কে বাম পা বিছিয়ে দিয়ে ডান পা হাঁটু এভাবে মরিয়ে বসে খেতে হবে সুন্নত অনুযায়ী। তো যদি আপনি এভাবে বসে খাবেন তো আপনার মেদ যে আছে এটা বাড়বে না। আর এই যে আপনি আমাদেরকে কল করলেন, অনেক এমন ইসলামী ভাই আছে, তো ওনাদের উচিত যাতে ওনারা সুন্নত অনুযায়ী বসে খাবার খায়। আর আপনাকে আমাদের Dawateislami র বস্তা থেকে যেখানে তাবিজ দেওয়া হয় ফি সাবিলিল্লাহ, আপনি আমাদের ইসলামী ভাইদের সাথে যোগাযোগ করে তাবিজ আপনি নিতে পারেন। Dhaka সায়দাবাদ জনপথ মোড় ফৈজানে মদিনাতে ফি সাবিলিল্লাহ প্রতিদিন এশা নামাজের পরে তাবিজ দেওয়া হয়, আপনি এই তাবিজ সংগ্রহ করে নিতে পারেন। আল্লাহ তাআলা আপনার সমস্যা দূর করে দিক। জি Modina, কল শুনিয়ে দিন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ডালিম, নারায়ণগঞ্জ থেকে বলছি। আমার একটা বাচ্চা আছে, অসুস্থ থাকে এটা বেশি, তাকে সারাদিন ধরে বমি করতেছে।
আল্লাহ তাআলা আপনার সন্তানকে শিফায়ে কামেলা আজেলা দান করুক। আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে শিফা দান করুক। প্রিয় ভাই, আপনি ইয়া কবিরু ইয়া কবিরু নয় বার পাঠ করে আপনার বাচ্চার শরীরের উপরে ফু দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আবার বলছি, ইয়া কবিরু, এটা বড় কাপ না, নোক্তা আলা কাপ না, নোক্তা আলা কাপ মুখ পুর করে এভাবে পড়বো না আমরা। ইয়া কবিরু, কফ না কাফ, ইয়া কবিরু নয় বার পাঠ করে আপনার বাচ্চার শরীরের উপরে ফু দিন, আল্লাহ যদি চায় তাহলে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। জি Madina, কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম ওসমান গনি, গরিবতে বলছি। সমস্যা হলো আমার শাশুড়ি পঞ্চাশ দিচ্ছে, আমি শরীর জানা ধরনা করে পুরা জ্বলে।
আচ্ছা, মাশাআল্লাহ, ভৈরব থেকে আপনি ফোন করেছেন। আপনার শাশুড়ির শরীর জ্বালা পড়া করে, প্রথমত বলবেন যাতে করে সব সময় ওযু অবস্থায় আপনার শাশুড়ি থাকে, আর এভাবে পাঠ করতে বলবেন আপনার শাশুড়িকে, ইয়া মুমিনু, ইয়া মুমিনু একশত পনেরো বার পাঠ করে শরীরের মধ্যে যাতে নিজের শরীরের মধ্যে ফু দেয়, ইয়া মুমিনু। হ্যাঁ, অনেকের আছে এমন শরীর জ্বালা পোড়া করে, তো যার এমনটি হয়ে থাকে সে যাতে ইয়া মুমিনু ইয়া মুমিনু একশো পনেরো বার পাঠ করে নিজের শরীরের উপরে যাতে ফু দেয়। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ এই সমস্যা দূর হয়ে যাবে। আর আমরা মুসলমান আছি, মুসলমানের প্রতিটি কাজ আল্লাহ তাআলার রেজামন্দির জন্য হওয়া উচিত। আর কতই ভালো হয় যদি আমরা সব সময় ওযু অবস্থায় থাকি। অনেকেই ওযু অবস্থায় তো থাকে, আর অনেকেই ওযু অবস্থায় থাকে না। কিছু এমনও লোক আছে যারা নাপাক থাকে, তো নাপাক থাকা সারাদিন হয়ে যায়, গোসল করে না, নাপাক থাকে। তাদের উচিত যাতে করে সে পাক সাফ থাকে, আর যে পাক সাফ থাকে তার উচিত সে যাতে সব সময় ওযু অবস্থায় থাকে। মানে সবারই উচিত সব সময় ওযু অবস্থায় থাকা, কেননা সব সময় ওযু অবস্থায় থাকলে সওয়াবও পাওয়া যাবে, আর বারবার ওযু করার কারণে শরীর যে আছে সতেজ থাকবে। আর ওযুর অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা যে ভাই ওসমান ভাই ভৈরব থেকে যে ফোন করেছেন, আল্লাহ তাআলা আপনার শাশুড়িকে সুস্থতা দান করুক। আবার বলে দিচ্ছি, ইয়া মুমিনু একশো পনেরো বার পাঠ করে নিজের শরীরে যাতে ফু দেয়। জি ভাই, কল শুনিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ নাহিদ খান, আমি দাউদকান্দি থেকে বলছি। আমার একটি ভাগ্নি আছে, উনি ওর সাত বছর বয়স। ও নিজ হাতে কোনো কিছু খাইতে চায় না, আর ওর মাদ্রাসায় দিলে থাকতেই ওর শরীরে জ্বর আসা পরে পরে আর মাদ্রাসায় রাখে না। আর ওর আব্বু আম্মুর অনেক শখ করে মাদ্রাসায় পড়ানোর, এরকম একটা ওজিফা দিবেন যেন ওর শরীরটা ভালো থাকে।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখুন, বাচ্চা আছে, বাচ্চা মাদ্রাসা যেতে বা পড়তে একটু সংকোচ বোধ করে, মানে পড়ে না, মাদ্রাসা যেতে চায় না, ভয় করে, বা নতুন নতুন ছেলেকে দেখে সে একটু হেজিটেশন ফিল করে, আর শিক্ষককে দেখে সে একটু ভয় পায়। তো এর মানে না বাচ্চা পড়বে না, বাচ্চা পড়বে, একটু ধৈর্য ধরে রাখতে হবে, বাচ্চাকে সঙ্গে নিয়ে যেতে হবে, টিচারকে বলে দিতে হবে কি যাতে একটু দেখে, একটু আদর করে। তো বাচ্চা কি চায়? আদর চায়। তো বাচ্চাকে আদর দিয়ে যদি বোঝানো হয় আর বলা হয় তাহলে নিশ্চয়ই বুঝবে। বাচ্চাকে যাতে বেশি বকাঝকা না করা হয়। টিচারকে, শিক্ষককে যদি বলে দেওয়া হয় তাহলে শিক্ষকও একটু আদর দিবে, বসো, কিছু হবে না, আমরা পড়বো এখানে, এভাবে করে করলে ভালো হয়। আপনি এই আমলটি করে নিতে পারেন। ইয়া সালামু ইয়া সালামু একশো এগারো বার পাঠ করে আপনি বাচ্চার শরীরের উপরে ফু দিন, তো তার রোগও দূর হয়ে যাবে আর আল্লাহ তাআলা তার উপরে দয়াও করবে। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু একশো এগারো বার পাঠ করে আপনি ফু দিয়ে দিন। আল্লাহ যদি চায় তাহলে তার এই যে রোগ আছে, জ্বর হয়, অসুস্থ হয়ে পড়ে, তো এগুলো সমস্যা দূর হয়ে যাবে এই ওয়াজিফার বরকতে। জি ভাই, কল শুনিয়ে দিন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন, ঠিকানা নারায়ণগঞ্জ। টিউমারটা তিনবার অপারেশন করার পর একই জায়গায় তিনবার করছি, তিনবারই হয়েছে আবার ওই জায়গায়, আকারে বড়। তখন মনে করেন যে ওইটা লাস্টে পাও কাইটে ফেলাইছি, হাঁটুর উপরে কাটা হয়েছে, তারপরে আবার আর একটা হয়েছে ওই পায়েই। এখন এইটার জন্য রুহানি চিকিৎসা কি আছে আমাকে একটু দয়া করে বলবেন। আর পাকস্থলীতে পাথর ধরা পড়ছে ওই সময় যখন অপারেশন করছি তখনই পাকস্থলীতে পাথর ধরা পড়ছিল। এখন এটার জন্য আমি রুহানি চিকিৎসা আমার চাই।
আল্লাহ তাআলা আপনার সমস্যা দূর করে দিক। বাস্তবিকই আপনি অনেক কষ্টে আছেন, আল্লাহ তাআলা এই কষ্টের প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে দান করুক, আপনার সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিক। প্রিয় ভাই, কোনো ভালো ডাক্তারের আপনি পরামর্শ নিন বা কোনো বড় হসপিটালে গিয়ে টেস্ট করুন।
এই টেস্টের যদি আপনি টেস্ট করাবেন তো হয়তো আরও কিছু ডক্টর আপনাকে পরামর্শ আপনাকে দিতে পারে। তো আপনাকে আমি একটি ওয়াজিফা বলে দিচ্ছি, আপনি এই ওয়াজিফাটি পড়ুন, আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আপনার উপরে দয়া হবে। আপনি চলতে ফিরতে উঠতে বসতে ইয়া মুঈদু ইয়া মুঈদু ইয়া মুঈদু আপনি পাঠ করুন। এই আমলটি করার আগে এবং পরে আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন, তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে ইয়া মুঈদু ইয়া মুঈদু ইয়া মুঈদু পাঠ করার পরে আপনি আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দিক, আল্লাহ আপনার উপরে দয়া করুক। জি ভাই, কল শুনিয়ে দিন।
আমার নাম নজরুল Islam, পাগলা, নারায়ণগঞ্জ। আমার হার্টের সমস্যা।
জি নজরুল Islam ভাই নারায়ণগঞ্জ থেকে বলছেন আপনি। আচ্ছা, একটি কথা আছে, যখনই কল করব বা কল রেকর্ড করাবো তো আগে না সালাম করব, কেননা সালাম করা সুন্নত রয়েছে। তো আমরা কি করব, আগে সালাম করব। কৃষ্ণাই ভাই, আপনি হার্টের সমস্যা বলেছেন, আপনি সূরা ইয়াসিনের এই এই আয়াতটুকু আপনি পাঠ করুন। সূরা ইয়াসিনের সালামুন কাওলাম মির রব্বির রহিম, এই আয়াতে কারিমা আপনি একশো একবার পাঠ করে খাবারে অথবা পানিতে ফু দিয়ে পান করুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। আবার বলছি আপনাকে, সূরা ইয়াসিনের এই ছোট্ট আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করুন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, একশো একবার পাঠ করে পানিতে অথবা খাবারে ফু দিয়ে আপনি পান করুন অথবা খেয়ে নিন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করুক, আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি Madina, কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম হলো শামীম, নারায়ণগঞ্জ চৌধুরীবাড়ি। বলছিলাম যে আমাদের আমার ওয়াইফ সালাতুল তাসবিহের নামাজ পড়তে গিয়ে উনি ভয় পাইছিল, ওনার এখন তো মাথায় আর হইয়া যায়, ভয় পায়, কালা কালা কি দেখা যায়, মানে এটার জন্য কি কোনো ব্যবস্থা আছে?
জি ভাই, আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, ভয় পেয়ে গেছে, এখন ওই দৃশ্যটাকে যা সে দেখেছে সে দৃশ্যটাকে যদি সে অন্তরের মধ্যে সে যদি গেঁথে নেয় তাহলে তাকে সব সময় ভয় লাগবে। সে যদিও দেখেছে, সে সে কথা যাতে ভুলে যায়, আর বারবার বারবার সেই কথা যদি সে চিন্তা করে, আর আপনি যে আমলটি করছিলেন, নামাজ পড়ছিলেন, নফিল নামাজ, ইবাদত বন্দেগী করছিলেন, এটা আপনি জারি রাখুন, ইনশাআল্লাহ এতে আপনার উপরে দয়া হবে। প্রিয় ভাই, আপনি নিজের স্ত্রীকে এই আমলটি করতে বলুন, ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু একুশ বার যাতে পাঠ করে, পাঠ করে নিজের শরীরের মধ্যে যাতে ফু দেয়, এই আমলটি যাতে করে। এই আমলটি করলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ভয় পাবে না, আর কোনো এমন খারাপ জিন বা শয়তান ধোকা দিতে পারবে না, আর খারাপ স্বপ্ন আসবে না। আবার বলে দিচ্ছি, ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু একুশ বার আপনার স্ত্রীকে পাঠ করতে বলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি Madina, কল শুনিয়ে দিন।
আমি ফতুল্লা থেকে বলছি, আমার নাম মোহাম্মদ ওসমান গনি। এই যে আমার পড়ালেখাতে মন বসে না, আর আমার পড়া মনেও থাকে না, এরকম কি এমন করলে আমার পড়ালেখায় মন বসবে, আমার পড়া মনে থাকবে?
মাশাআল্লাহ, ওসমান গনি ভাই ফতুল্লা থেকে আপনি কল করেছেন। পড়ালেখায় মন বসে না আর পড়া মনে থাকে না। আল্লাহ তাআলা আপনাকে আলিমে দ্বীন বানাক, আল্লাহ তাআলা আপনাকে হাফিজে কোরআন বানাক। ইনশাআল্লাহ আপনার পড়ায় মন বসবে। আপনি Madani Channel দেখতে থাকুন, আর Madani Channel এ যে সকল অনুষ্ঠানগুলো হয় সে সেই অনুষ্ঠানগুলো আপনি ভালোভাবে দেখুন। ওসমান গনি ভাই, আপনার জন্য ওয়াজিফা হচ্ছে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া আল্লাহু ইয়া রহমানু একশো একবার পাঠ করে পানিতে ফু দিন, সেই পানি পান করে নিন। আর এই আমল একদিনে আপনি পাঁচবার করুন। কি পড়বেন? ইয়া আল্লাহু ইয়া রহমানু পাঠ করে একশত একবার ইয়া আল্লাহু ইয়া রহমানু একশত একবার একশত একবার পাঠ করে পানিতে ফু দিয়ে আপনি পান করে নিন। আর এই আমলটি একদিন আপনি পাঁচবার করুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার পড়াশোনায় মনও বসবে আর পড়া মনেও থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি Madina কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ফোন দিয়েছিলাম শ্রীমঙ্গল থেকে। আমার নাম মোহাম্মদ বাবুল। সমস্যা ভাই, আমি ব্যবসা বাণিজ্যের একটু সমস্যার মধ্যে আর কিছু মামলা আমার উপরে জড়াই গেছে, মানে কি করা যায়?
ভাই, ব্যবসা বাণিজ্যে যদি সমস্যা হয় তাহলে আপনি এই আমলটি করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পঁয়ত্রিশ বার, অর্থাৎ পঁয়ত্রিশ বার আপনি কাগজে লিখে ওই বিসমিল্লাহ শরীফের কাগজকে আপনি দোকানের মধ্যে ঝুলিয়ে রাখুন বা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি ঝুলিয়ে রাখুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ব্যবসা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ ভালো চলবে। আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম পঁয়ত্রিশ বার কাগজে লিখে আপনি নিজের ব্যবসা প্রতিষ্ঠানে বা দোকানে যেখানে আপনি আছেন, যেখানে আপনার ব্যবসা আছে, তো সেখানে আপনি লিখে দোকানের মধ্যে বা অফিসের মধ্যে আপনি ঝুলিয়ে রাখুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ ব্যবসা আপনার ভালো চলবে। আর আপনি বলছেন কি আমি মামলায় জড়িয়ে পড়েছি, তো আপনি এর জন্য আর এর থেকে বাঁচার জন্য আপনি ইয়া আহাদু ইয়া আহাদু নয় বার পাঠ করে বিচারকের সামনে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে সে আপনাকে সম্মানও করবে আর সাফল্য আপনি পাবেন। আবার বলে দিচ্ছি, ইয়া আহাদু ইয়া আহাদু নয় বার পাঠ করে বিচারকের সামনে যাবেন। আল্লাহ যদি চায় তাহলে সেই বিচারক আপনাকে সম্মানও করবে আর আপনার সাফল্য অর্জন হবে। আল্লাহ তাআলা যে সকল ইসলামী ভাই কল করেছেন, সমস্যা জানিয়েছেন, আল্লাহ তাআলা সে সকল ইসলামী ভাই এবং ইসলামী বোনের সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিক। আল্লাহ তাআলা সবার উপরে রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক। আমাদের এই সংক্ষিপ্ত প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করে নিক। আসুন আমরা সকল মুসলমানের জন্য আর নিজের দেশের জন্য আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। মালিক ও মওলা, তোমার রহমতের দিকে চেয়ে আমরা দুটি হাত তোমার দরবারে তুলে দিয়েছি। ইয়া আল্লাহ, যারা যারা আমাদেরকে কল করেছে নিজের সমস্যা নিয়ে, মওলা তুমি তোমার রহমতের ওসিলায় সকলের সমস্যাকে মওলা তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ, যারা পারিবারিক ব্যাপারে অশান্তির শিকার রয়েছে ওনাদের পরিবারে শান্তি দিয়ে দাও। ইয়া আল্লাহ, যার ছেলে মেয়ে নাফরমান রয়েছে, অবাধ্য রয়েছে, তাদেরকে আল্লাহ ইয়া আল্লাহ ফরমাবরদার বাধ্য সন্তান করে দাও। ইয়া আল্লাহ, যারা ঋণের মধ্যে পড়ে রয়েছে আল্লাহ তাদেরকে ঋণ তাড়াতাড়ি শোধ করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ মালিক ও মাওলা, যারা আমাদের সাথে দোয়ার জন্য হাত তুলেছে ইয়া আল্লাহ সকলের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। ইয়া আল্লাহ মালিক ও মাওলা, যারা চাকরি করে তাদের চাকরিতে বরকত দান করো। যারা ব্যবসা করে, দোকানদারি করে, ইয়া আল্লাহ তাদের ব্যবসায় দোকানে কোটি কোটি বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, যারা ক্ষেত খামার করে তাদের ক্ষেত খামারেও বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, যাদের মা বাবা হায়াতে আছে তাদের মা বাবার হায়াতকে তুমি বাড়িয়ে দাও। আর যার মা বাবা নেই, অন্ধকার কবরে চলে গেছে, ইয়া আল্লাহ মালিক ও মাওলা তাদের মা বাবার কবরকে মাওলা তোমার রহমতের ওসিলায় ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান বানিয়ে দাও। তাদের কবরের মধ্যে রহমতের বৃষ্টি অবতীর্ণ করো। ইয়া আল্লাহ মালিক ও মাওলা, আমাদেরকে তুমি ইমানের সাথে রাখো আর ইমান নিয়ে কবরে নামার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, যারা Madani Channel দেখছে তাদেরকে আরো দেখার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা এই চ্যানেল নিয়ে চেষ্টা করছে বা অন্যান্যদেরকে দেখার উৎসাহ প্রদান করছে, ইয়া আল্লাহ তাদেরকেও দুনিয়াতে এবং আখিরাতে প্রতিদান দান করো। ইয়া আল্লাহ, যারা আমাদেরকে কল করেছে, ইয়া আল্লাহ মালিক মওলা সবাইকে তুমি শিফায়ে কামেলা আজেলা দান করে দাও। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূর আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিব আল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।